যে সরকার আমাকে চাকরিচ্যুত করেছিল সে কিন্তু আমি ডিজি বিডিয়ার ছিলাম আমাকে ইলেভেন ডিভিশনের জিওসি করা হয়েছিল তারপরেই আমাকে চাকরিচ্যুত করা হয় সরকার পরিবর্তনের পরে কাদেরই তদন্তের বাইরে কেউ থাকবে না আমরা এমন রিকমেন্ডেশন করতে চাই এমন সুপারিশ করতে চাই যেন বাংলাদেশে কোনো দিন এই পঁচিশে ফেব্রুয়ারির ঘটনার জন্য পুনরাবৃত্তি না ঘটে আমরা আপনাদের সহযোগিতা চাই আমার একজন সদস্য বলেছিলেন উনি পুলিশের মানুষ দিদি সাহেব সাহেব যে সারবে এই তন্তুত তো এতখানি হইতে পারে আমার না এটা এতটুকু হবে এতটুকু তন্তুতটা হবে এতটুকু কথা হলো ফ্লেবি বডি চাইতে স্লিম মাসল বডি কিন্তু অনেক বেশি শক্তিশালী এত বড় ওজনদার বডি নিয়ে তো লাভ নাই তো মাসেল থাকতে হবে মাসেল বডি হতে হবে আমরা সেটাকেই টার্গেট করব যার মাধ্যমে আমরা এই ষড়যন্ত্র উদ্ঘাটন করতে পারবো এবং খুব অল্প সময় যেন আমি এটা করতে সক্ষম হই আমরা প্রধান উপদেষ্টার সাক্ষাৎকার প্রার্থনা করেছি জেনারেল হাফিজের সঙ্গে কথা হয়েছে জেনারেল জাহাঙ্গীর নিশ্চিত করেছেন যে আমরা আগামী সপ্তাহে ইনশাল্লাহ এখনো আমরা আমাদের অফিস পাইনি আগামীকাল আমরা খুব সম্ভব বিজিবি হেডকোয়ার্টারেই আমরা অফিস করব। এবং ডিজি একটা গাড়ি দিয়েছেন সে গাড়ি নিয়ে যান এবং সেখান থেকে যদি আমরা তার সাক্ষাৎকার সাক্ষাৎের জন্য যেতে পারি আমরা খুবই ভাগ্যবান মনে করবো নিজেকে আমরা সেখান থেকে আমাদের অফিস পরিদর্শন করব। এবং পরশুদিন থেকে যেন আমরা আমাদের অফিসে বসে কাজ শুরু করতে পারি এরপরে আমরা সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎ করব এবং তাকে অনুরোধ করব যে প্রভূতভাবে তিনি আমাদেরকে সহযোগিতা করেন সেনাবাহিনীর ওই সময়ের পরিস্থিতি সম্বন্ধে বিভিন্ন বিষয় আমরা জানতে চাই তো আমি আপনাদেরকে একটা অনুরোধ করব সেটা হলো আপনারা ধৈর্য ধরেন আমাদের উপরে আস্থা রাখেন আমরা দেশের অভ্যন্তরীণ বিষয়টাকে আগামী দুই মাসের মধ্যে আমরা শেষ করে ফেলতে চাই এবং একটা মাস আমরা রাখব যে আমরা তাদেরকে সন্দেহ করে বিশেষ করে শেখ না তিনি ভারতে অবস্থান করছেন আমরা চেষ্টা করব ফরেন মিনিস্ট্রির মাধ্যমে কিংবা ডাইরেক্টলি আমরা যেটা আমাদের জন্য আইনগতভাবে সিদ্ধ ভারতীয় হাই কমিশনের সঙ্গে আমরা যোগাযোগ করে হয় তাকে এক্সট্রা ডাইট করার জন্য আমরা বলবো কিংবা আমাদের টিম সেখানে গিয়ে তার ইন্টারভিউ নিবে এবং আরও যে কয়েকজনের নাম এসছে তদন্ত কমিশনে যদি তাদের নাম থাকে এবং আরেকটা জিনিস তদন্ত কমিশনও কিন্তু আমরা আমরা ইভালুয়েট এবং সেখানে মন্তব্য যে কোথায় কোন দেশকে সাহায্য করা হয়েছে কোথায় কোন দেশকে সাহায্য করা হয়েছে কমিশনের মাধ্যমে তদন্তের মাধ্যমে সেগুলো আমরা বের করবার চেষ্টা করব তাহলে আপনারা নিশ্চিত থাকেন অতি অল্প সময় ইনশাল্লাহ জাতির সামনে আমরা এই তদন্ত রিপোর্ট তুলে ধরতে পারবো এবং আপনাদের বক্তব্য আমি শুনলাম আপনাদের মতোই আমরাও সমবেতীন এবং সেনা হত্যা দিবস হিসেবে সেই দিবসটাকে যাতে অবজার্ভ করা যায় জাতি অবজার্ভ করতে পারে সেটাও আমরা চেষ্টা করব বলার জন্য এবং এই কথাও আমি এটাও চিন্তা করে দেখেছি এই যে হায়দার হুজেনের যে গান আর কত রক্ত ঝড়িয়ে আস এই গানটাকেও আমি আমি একটা জাতীয় সঙ্গীত হিসেবে মানে জাতীয় একটা বিষয়ের একটা বিশেষ গুরুত্বপূর্ণ সঙ্গীত হিসেবে যাতে পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি যেন এটা সমস্ত বিডিয়ারে যেন এটা গাওয়া হয় এই এই জিনিসটাও আমি সুপারিশ করব উজ্জীবন সঙ্গীত উজ্জীবন সঙ্গীত যে এই জিনিসটা আমরা প্রত্যেকটা জিনিসেই আমাদের দৃষ্টির বাইরে আমরা রাখবো না সবকিছুকে আমরা দেখবার চেষ্টা করতেছি খোলা চোখে ইনশাল্লাহ আপনারা নিশ্চিত থাকেন আপনারা যাতে শান্তি পান আপনাদের ক্ষত যাতে নিরাময় হয় আপনারা যাতে মাথা উঁচু করে এই বাংলাদেশে বাঁচতে পারেন সমস্ত জাতি যেন আপনাদেরকে সম্মান করে সেটা নিশ্চিত করবো আমরা ইনশাল্লাহ বলবো কথা বলব জানবার চেষ্টা করব তারা কি ভাবছেন এটা এমন একটা তদন্ত কমিশন যেটা ১৬ বছরে এসে করা হলো পনেরো বছরের মাথায় যখন এর এভিডেন্স নষ্ট হয়ে গেছে তবে আমি জিনিস গোপন রেখে কিছু করতে চাই না আমি কোনো এটা আমার কমিশনের সদস্য থেকে বলেছি যা হবে খোলাখুলি করা হবে এবং সবকিছু বিষয় আমি মিডিয়ার মাধ্যমে জাতিকে অবহিত করতে থাকব সময় সময় যখনই প্রয়োজন পড়বে এবং আপনারা সেটা জানতে পারবেন আমরা কতটুকু অগ্রসর হলাম একটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে আমাদের সময় দেওয়া হয়েছে তিন মাস আমি চাইব তিন মাসের মধ্যে যেন এই তদন্ত শেষ হয়ে যায় কিন্তু সময় বাড়ানোর প্রশ্ন প্রশ্ন প্রয়োজন পড়ে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা আমাকে বলেছেন যে তারা সময় বাড়াবেন কিন্তু আমার ব্যক্তিগত কোনো ইচ্ছা নাই এই সময় বাড়াবার জন্য তারপরে যদি প্রয়োজন পড়ে আমরা এটা বাড়াবো এর দুইটা অংশ আছে একটা হলো অভ্যন্তরীণ আমাদের দেশে একটা হলো বহির্দেশীয় এবং আমাদের যে অফ রেফারেন্স দেওয়া হয়েছে সেখানে এই দুই বিষয়ে আমাদেরকে তদন্ত করতে বলা হয়েছে একটা বিষয় আমাদেরকে তদন্ত করতে বলা হয়নি সেটা উল্লেখ করা হয়েছে সেটা হলো যাদের মামলা চলছে বা মামলা করা হয়েছে বা বিচারাধীন সেই বিষয়ে আমরা কথা বলতে পারবো না কিন্তু আমি আপনাদের জানাতে চাই আমরা প্রধান উপদেশটাকে লিখেছি এখানেও যেন আমরা মানে ইন্টারফেয়ার করতে যেন পারি যেমন একটা উদাহরণ দিই আমি বিস্ফোরক মামলা করা হয়েছে চোদ্দ বছর ধরে একজন লোক জেলে আছে বিনালুষে এর একটা সুহারা হওয়া দরকার আমরা যদি সেখান থেকে গ্রিন সিঙ্গাল পাই অবশ্যই আমরা একটা বিষয়ে আমরা আমাদের মন্তব্য রাখব আমাদের এই যে কমিশন অ্যাক্ট নাইনটিন ফিফটি সিক্স এটা কিন্তু একটা কোড হিসেবে কাজ করছে তাদের কারো এই ধারণা হওয়া উচিত নয় যে এই কমিশনের কোনো মূল্য নেই এটা একটা জাতীয় কমিশন এবং স্বাধীন কমিশন আমরা যে মন্তব্য এবং সুপারিশ দেব কোর্ট সেটা নেবে আমরা চাইবো আপনারা ন্যায় বিচার পান এবং ন্যায় বিচার যেন নিশ্চিত হয় অনেকে বলেছেন ভারত জড়িত আমাদের মধ্যে অনেকেরই মতামত থাকতে পারে আমি নিরপেক্ষ তদন্তের সাথে একটা কথা বলতে চাই ভারত জড়িত বললে হবে না অমুকে জড়িত অমুক জেনারেল জড়িত এটা বললে হবে না তার সপক্ষে প্রমাণ হাজির করতে হবে আমি চাইব আপনারা প্রমাণ দেন যত ছোটই হোক যত বড়োই হোক যত গুরুত্বপূর্ণ হোক বা গুরুত্বপূর্ণ নাই হোক আপনারা এই প্রমাণ আমাদেরকে দেন ঠিক এটা এটার উপর নির্ভর করবে অনেক কিছু আর একটা বিষয় যেটা আমি বলতে চাই সেটা হলো জেনারেল ময়রুল সম্বন্ধে আপনারা বলেছেন তিনি বিদেশে যাচ্ছিলেন আর বিদেশে যাওয়া আমরা বন্ধ করেছি গতকাল তিনি আমাকে রিং করেছিলেন টেলিফোন করেছিলেন এর আগেও টেলিফোন করেছেন এবং আমি তাকে আশ্বাস দিয়েছি যে আমরা ও আমাদের অফিস এখনও ঠিক হয়নি আমাদের সিকিউরিটি এখনও দেওয়া হয়নি কিন্তু ইতিমধ্যে আমরা বিজিবি সদর দপ্তরে আমরা নিজেরা কাজ শুরু করেছি নিজেদের যানবাহন নিয়ে আমরা যাই এবং নিজেরা আমরা কিন্তু এটা শুরু করেছি আজকে যে আমার সদস্যরা আসছেন এখানে নিজস্ব যানবাহনেই আপনার আজকে আমিও এখানে নিজস্ব যানবাহনে এসেছি আমাদের কোনো সিকিউরিটি নাই আমি আপনাদের আশ্বস্ত করতে চাই আমাদের সিকিউরিটি যদি নাও দেওয়া হয় যানবাহন যদি নাও দেওয়া হয় এই তদন্ত আমরা শেষ করে ছাড়বো ইনশাল আপনারা নিশ্চিত থাকেন একটা বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই সেটা হলো এই যে নারকীয় ঘটনা ঘটে গেল সেই দিন এক ডিজি হিসেবে আমি সত্যি ঘটনা আজকে আপনাদের সামনে বর্ণনা করছি আমি ওখানে গিয়ে দেখলাম পদু রৌমারি যুদ্ধের পরে ওই গেটের বা সামনে যে বিডিআর সদস্যরা দাঁড়িয়ে থাকে তারা আমার গাড়িতে এসে হুমড়েক পড়ে উনি গাড়ির কাজ ভেঙে ফেলবে কিন্তু সেদিন আমি যখন গেলাম সব সঙ্গে দাঁড়িয়ে আছে কেউ সামনে আসলো না তারপরে ওখানে গিয়ে দেখি যে উত্তরের গ্যালারিতে প্রায় লোক মানে সৈনিক বসে সেখানে আছে প্রায় এক থেকে দেড়শো বা দুইশো আমি ওই দিন ছিল যে প্যারেজ শেষ হবে লাঞ্চের পরে এক ডিজিরা ভিভিআইপি রুমে থাকবেন বিকালে চা খেয়ে তারা চলে আসবেন আমি সঙ্গে বাড়িতে ফিরে এসে আমার স্ত্রীকে আমি বললাম যে আমাকে ভাই ভালো লাগলো না ওখানে এটা কেমন যেন আমার মনে হচ্ছে যাই হোক পরে তো এই ঘটনা ঘটল তার পাঁচ দিন পরে আপনাদের জানা উচিত পাঁচ দিন পরে মানে সরি পাঁচ তারিখে সৌরভ শুক্লা নামে এক ব্যক্তি ভারতের ইন্ডিয়া টুডেতে লিখলেন আমার সম্বন্ধে যে ভারতের আইএসএ বা পাকিস্তানের আইএসআই সালাউদ্দিন কাদের চৌধুরীর মাধ্যমে জেনারেল ফজলুর রহমানকে চল্লিশ কোটি টাকা দিয়েছেন এবং আমি সেই টাকা চারশো বিজি বিডিআর সদস্যকে বিলি করেছে প্রায় একশোর মতো ডিএডি এবং জেসিওকে আমি এক কোটি টাকা করে দিয়েছি এই ধরনের ঘটনা এবং সেটা জনকণ্ঠে পাবলিশ হলো সিএনএন এ পাবলিশ হলো শেখ হাসিনা পার্লামেন্টে দাঁড়িয়ে আমি তার বক্তব্য শুনেছি বলতেছে জনকণ্ঠ হাতে নিয়ে আত্মফায়ের যে জেনারেল ফজলুর রহমান আমাকে খুন করতে চেয়েছিলেন আমি সেই ব্যক্তি শুধু আপনারা এফেক্টেড হয়েছেন আমি সহমর্মী আপনাদের সঙ্গে পুরো জাতি আপনাদের সঙ্গে আছে যারা শহীদ পরিবার আছে আমরা সবাই ব্যথিত সবাই আমার চোখে পানি ফেলেছি আপনাদের জন্য এখনও ফেলি আমরা চাই আপনার ন্যায় বিচার পান আমার জীবনের উপরও আঘাত এসেছিল তারপরে সিএনএন থেকে যখন বলা হলো প্রধানমন্ত্রী ইস মিসকোটে আমার কাছে ডকুমেন্ট আছে ডকুমেন্ট আপনারা দেখবেন সিএনএন তারপরে এটা তারা নিবৃত হয় আমরা এটা একটা বিশাল বিষয় তদন্তের বিষয়টা বিশাল আমরা আমি আমি কোনো ল্যাংথ ব্রেথ এটা ডাকছি না আমরা যত দূর যাওয়া প্রয়োজন আমরা যাব তবে এটা নিয়ে তদন্ত হয়েছে এখন পর্যন্ত দুটো তদন্ত হয়েছে জাতীয়ভাবে যেটা জেলা জাহাঙ্গীর একটা প্রধান ছিলেন সেটা আমরা কল রেকল করেছি সেটা আমরা করবো দুই নম্বর হলো আনিসুজ্জামান নামে একজন সচিবের নেতৃত্বে হয়েছিল সেটাও আমরা রিকল করেছি চিঠি লিখেছি সেটা আমরা পড়ব সেখান থেকে জানবার চেষ্টা করব যে কোথায় কোথায় গ্যাপগুলো রয়ে গেছে আমরা যদি সব কিছুকে সব সৈনিককে সব অফিসার যারা এফেক্টেড সবাইকে যদি আমরা নিয়ে আসতে চাই এটা ছয় বছরেও কিন্তু শেষ হবে না সম্ভব হবে না কাজে আমাদেরকে আমরা একটা জিনিস ঠিক করেছে যত ষড়যন্ত্র হোক আজকে আপনাদের বিচারের জন্য আমি ছেড়ে দিচ্ছি ষড়যন্ত্র যাই হোক মনে করেন সঙ্গে সরকার জড়িত জড়িত ভারত ওখানকার কিছু ষড়যন্ত্রকারী জড়িত বাংলাদেশের কিছু রাজনীতিবিদ জড়িত সব আমি বুঝলাম জড়িত কিন্তু সেদিন যদি সেনাবাহিনী সেখানে যেত তাহলে কি হত্যাকাণ্ড হতো এই গতকালের লগত। পলাশীর পুনরুদ্ধার বৃদ্ধি হয়েছে সেখানে। পলাশীর পুনরুদ্ধার বৃদ্ধি হয়েছে সেখানে আমরা দেখেছি। আমরা পড়েছিলাম 1757 খ্রিস্টাব্দে পলাশের মাঠে কি করে শূন্যরা দাঁড়িয়ে ছিল আর লর্ড ক্লাইভের বাহিনী এসে স্বাধীনতা আমাদের ছিনিয়ে নিয়ে গেছে। তার চেয়ে জহন তার চেয়ে হৃদয় বিদারক ঘটনা বাংলাদেশে ঘটেছে। 2009 সালে আমাদের আর্মি ঠায় দাঁড়িয়ে ছিল এবং বিদেশীরা এসে দেশি বিদেশি সরন্দরকারে মিলে এই হত্যাযজ্ঞ চালিয়েছে আমি মনে করি না এটা বিডিআর বিদ্রোহ ছিল আমি মনে করি না যে কোনো দাবির জন্য দাবি আদায়ের জন্য সৈনিকরা নির্মমভাবে আমাদের অফিসারদেরকে নিহত করতে পারে আমরা জানবার চেষ্টা করছি কে কখন বিডিআর ওই সময় পোস্টিং হয়েছিল একজন অফিসার সাত দিন আগে দশ দিন আগে পনেরো দিন আগে এক মাস আগে গিয়ে কি অপরাধ করতে পারে যে তাকে মেরে ফেলতে হবে ইট ওয়াজ নট আ মেটনি ইট ওয়াজ এ কনসপিরেসি খেলিং দ্য অফিসারস এর দ্বারা বিজেপিকে দুর্বল করা হয়েছে বিডিআরকে দুর্বল করা হয়েছে তার নাম বদল করে দেওয়া হয়েছে আর্মিকে দুর্বল করা হয়েছে দেশকে দুর্বল করা হয়েছে